দিল্লির লালকেল্লার কাছে একটা বিস্ফোরণ, যা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। কিন্তু ঠিক কী ঘটেছিল সেদিন, এর পেছনে কারা? আসুন এই পুরো ঘটনাটার গভীরে যাওয়া যাক, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। এই পুরো ব্যাপারটাকে আমরা চারটে ভাগে ভাগ করে দেখব। প্রথমত, বিস্ফোরণের ঠিক সেই মুহূর্তে কি হয়েছিল। তারপর দেখব তদন্ত কিভাবে এগোচ্ছে, রহস্যের জট কি খুলছে। তৃতীয়ত, এই ঘটনার পর দেশের নিরাপত্তা আর রাজনীতিতে এর কি প্রভাব পড়ল। আর সবশেষে, যেটা খুব জরুরি, এই যে এত খবর, এত তথ্য, এর মধ্যে থেকে আসল সত্যিটা খুঁজে বের করার উপায় কি? তো চলুন একদম ঘটনার কেন্দ্রবিন্দুতে ফিরে যাই, সেই মুহূর্তটা যখন একটা প্রচণ্ড বিস্ফোরণে কেঁপে উঠেছিল রাজধানী দিল্লি। দেখুন, বিস্ফোরণের ঠিক পরের কয়েকটা ঘন্টা ছিল আচ্ছা ভীষণই গোলমেল একটা পরিস্থিতি। মেট্রো গেট ওয়ানের কাছে গাড়িটা ফাটতেই সঙ্গে সঙ্গে ছুটে আসে অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড। এর মধ্যেই মিডিয়াতে ব্রেকিং নিউজ আসতে শুরু করে, আর খুব তাড়াতাড়ি তদন্তের ভার হাতে নিয়ে নেয় দেশের সেরা অ্যান্টি টেরর এজেন্সি NIA. মানে সবকিছু ঘটে গেল চোখের পলকে। আর এই যে বললাম গোলমেলে পরিস্থিতি, তার সবচেয়ে বড় প্রমাণ ছিল হতাহতের সংখ্যাটা। এক একটা চ্যানেল এক এক রকম খবর দিচ্ছিল, কেউ বলছে নজন মারা গেছেন, কেউ বলছে পনেরো। এই যে তথ্যের গরমিল, এটাই বলে দেয় যে ঘটনাস্থলে ঠিক কতটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। তো যখন এই প্রাথমিক ধাক্কাটা একটু সামলানো গেল, তখন শুরু হলো আসল কাজ, মানে তদন্ত। চলুন দেখি কিভাবে তদন্তকারীরা প্রমাণের এক একটা টুকরো জুড়ে পুরো ছবিটা তৈরি করার চেষ্টা করছেন। এত বড় একটা ঘটনা, তাই স্বাভাবিকভাবেই এর তদন্তের ভার দেশের সবচেয়ে অভিজ্ঞ সংস্থার হাতেই দেওয়া হয়। আর এক্ষেত্রেও ঠিক তাই হল। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি মানে NIA খুব দ্রুত পুরো কেসটা নিজেদের হাতে নিয়ে নেয়। আর NIA এর হাতে একটা মারাত্মক অস্ত্র আছে, সেটা হলো ইউএপিএ। পুরো কথাটা হলো আনলফুল অ্যাক্টিভিটিজ প্রিভেনশন অ্যাক্ট। এটা একটা বেশ কড়া সন্ত্রাস দমন আইন। এই আইনের জোরেই তদন্তকারীরা কোনো ব্যক্তিকে জামিন ছাড়াই লম্বা সময় ধরে আটকে রেখে জেরা করতে পারে। মানে এই কেসটায় তদন্তের গতি অনেকটাই ঠিক করে দিচ্ছে এই আইনটা। তদন্তের শুরুটা হলো একেবারে গ্রাউন্ড জিরো থেকে। গোয়েন্দারা মূলত তিনটে জিনিসের ওপর ফোকাস করেন। এক, আশপাশের সিসিটিভি ফুটেজ, যাতে অপরাধীদের আনাগোনা ধরা পড়ে। দুই, গাড়িটার ছিন্ন ভিন্ন অংশ, যা থেকে গাড়িটাকে চেনা যায়। আর তিন নম্বর, বিস্ফোরকের নমুনা। প্রাথমিক যাঁচে যা মনে হচ্ছে, এটা অ্যামোনিয়াম নাইট্রেট হতে পারে, যেটা কিনা জঙ্গিরা প্রায়ই ব্যবহার করে থাকে। কিন্তু তদন্ত শুধু ওই বিস্ফোরণের জায়গাতেই আটকে থাকল না। খুব তাড়াতাড়ি গোয়েন্দারা বুঝতে পারলেন যে এর শিকড় আরও গভীরে। ফরিদাবাদের মতো জায়গায় যখন তল্লাশি চালানো হলো, তখন যা যা উদ্ধার হলো তাতে তো চক্ষু চড়ক গাছ। প্রচুর পরিমাণে বিস্ফোরক, বন্দুক, রাসায়নিক। বোঝাই যাচ্ছে এটা কোনো একজনের কাজ নয়, এর পেছনে একটা বড়সড় নেটওয়ার্ক আছে। এই সব সূত্র ধরেই বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, তাদের এখন জেরা করা হচ্ছে। কিন্তু আসল প্রশ্নটা হল, এরাই কি মাস্টারমাইন্ড, নাকি এরা কেবলই ছোটখাটো কোনো মহড়া? তদন্তের এই পর্যায়ে এসে এটাই এখন মিলিয়ন ডলারের প্রশ্ন।
রাজধানীর বুকে এরকম একটা হামলা তো শুধু কয়েকটা প্রাণ কেড়ে নেয় না, তাই না? এর ধাক্কা গিয়ে লাগে দেশের নিরাপত্তা, দেশের রাজনীতিতে। আসুন এবার সেই দিকটা একটু খতিয়ে দেখা যাক। ঘটনার পরেই সরকার কিন্তু একেবারে দুটো দিকে একযোগে কাজ শুরু করে দিল। দেশের ভেতরে সমস্ত গুরুত্বপূর্ণ জায়গা, যেমন ধরুন এয়ারপোর্ট, রেল স্টেশন, সব জায়গায় নিরাপত্তা একদম আটসাট করে দেওয়া হলো। আর অন্যদিকে দেশের বাইরেও নজর রাখা শুরু হলো, কারণ এর পেছনে কোনো বিদেশি শক্তির হাত আছে কিনা সেই সন্দেহটা থেকেই যাচ্ছে। তাই প্রতিবেশী দেশগুলোর উপর একটা কূটনীতিক চাপও তৈরি করা হচ্ছে। সরকারের সবচেয়ে উঁচু মহল থেকেও বার্তাটা খুব পরিষ্কার ছিল। এটাকে সরাসরি একটা সন্ত্রাসী হামলা বলা হয়েছে। আসলে এর মাধ্যমে দুটো কাজ হয়। একদিকে সাধারণ মানুষকে ভরসা দেওয়া হয়, আবার অন্যদিকে যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদের একটা কড়া বার্তা দেওয়া হয় যে তাদের ছাড়া হবে না। এর মধ্যেই কিন্তু মিডিয়াতে জৈশ-ই মোহাম্মদের মতো সংগঠনের নাম ঘোরাফেরা করতে শুরু করেছে। তবে এখানে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, যতক্ষণ না NIA নিজে থেকে চার্জশিট দিয়ে কিছু বলছে, ততক্ষণ এই সবই কিন্তু জল্পনা। সরকারিভাবে এখনও কিচ্ছু জানানো হয়নি। আর এই জল্পনা থেকেই আমরা এসে পড়ছি একটা খুব বড় সমস্যায়। বিস্ফোরণের খবরের সাথে সাথেই যেন গুজবেরও একটা বিস্ফোরণ ঘটল। এই যে ব্রেকিং নিউজের যুগ, এখানে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা বুঝব কি করে? ব্যাপারটা একবার ভেবে দেখুন। একদিকে সরকার কিছু বলছে, মিডিয়া আবার অন্য কথা বলছে, আর তার ওপর সোশ্যাল মিডিয়াতে তো যা খুশি তাই ছড়িয়ে পড়ছে। এত সব আলাদা আলাদা তথ্যের ভিড়ে আমরা বিশ্বাস করব কাকে? এই প্রশ্নটাই কিন্তু তখন সবার মনে ঘুরছে। আসলে কোন খবরটা কতটা নির্ভরযোগ্য তা বোঝার একটা সহজ ফর্মুলা আছে। সবার প্রথমে আসে মিডিয়ার ব্রেকিং নিউজ। এটা খুব দ্রুত পাওয়া যায়, কিন্তু অনেক সময়েই এতে ভুল থাকে। তার থেকে একটু বেশি নির্ভরযোগ্য হল পুলিশ বা সরকারের আনুষ্ঠানিক বিবৃতি। আর সবচেয়ে খাঁটি তথ্য হল আদালতের কাগজপত্র বা এনআইএর অফিসিয়াল ডকুমেন্ট, যদিও সেটা হাতে আসতে বেশ দেরি হয়ে যায়। তাহলে উপায় কি? উপায় হল যে কোনো খবর দেখেই সঙ্গে সঙ্গে বিশ্বাস না করা, একটু দায়িত্ব নিয়ে ক্রস চেক করতে হবে। মানে দু তিনটে নির্ভরযোগ্য খবরের চ্যানেল বা ওয়েবসাইট মিলিয়ে দেখা। আর সোশ্যাল মিডিয়ায় যা দেখবেন তা যাচাই না করে বিশ্বাস না করাই ভালো। সবচেয়ে সেরা উপায় হল সরকারি বিবৃতির জন্য অপেক্ষা করা। তো সব মিলিয়ে আমরা এখন কোথায় এসে দাঁড়ালাম? সত্যি কথা বলতে তদন্ত অনেকটাই এগিয়েছে, অনেকগুলো পাজলের টুকরো এক জায়গায় করা গেছে, কিন্তু সবচেয়ে বড় টুকরোটা, মানে এই হামলার পেছনে ঠিক কারা ছিল, সেই উত্তরটা এখনও মেলেনি। তদন্ত চলছে, তবে পুরো ছবিটা পরিষ্কার হতে এখনও কিছুটা সময় লাগবে। আর এই পুরো ঘটনাটা আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। এই যে আমরা সব খবর সঙ্গে সঙ্গে পেতে চাই, এই ইনস্ট্যান্ট নিউজের যুগে সত্যিটাই কি সবার আগে হারিয়ে যায়?